আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি সেদ্ধ কুলি বানাচ্ছি, প্রায় অনেকগুলো বানানো শেষ, এই যে দেখুন। তো এখন আমি আপনাদের একটা বানানি দেখিয়ে দেব। তো এই যে ডোটাকে আমি হাতের মাধ্যমে গোল আকার করে নিয়ে এখন আমি ডোটাকে এই যে মানে রাউন্ড রাউন্ড শেপ করে নিয়ে এখন এই যে পুলটা আমি এর ভিতরে ভরে দেব, বেশি বেশি দিয়ে দিব। তো পুরটা আমি তৈরি করেছি খাঁটি গরুর দুধ, তারপরে নারকেল আর হলো খেজুরের গুড় দিয়ে। তো আশা করি সবার ভালো লাগবে। তো আমি কিভাবে কি করি সেটা দেখার জন্য আমার সাথে থাকতে হবে, তো সঙ্গে থাকুন তো পুরা লাস্ট ভিডিওটা দেখার জন্য। তো এই যে দেখুন, আপনি কি করতেছেন,
আমি চামচ নিয়ে নিয়ে নানু করতেছি।
কি রান্না করতেছেন?
আমার মেয়ে কি খায় না
তোমার মেয়েটা কিছু খায় না?
আমি মেয়ে করে মারি আর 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 কাম করে আর
হ্যাঁ হ্যাঁ, আর কি করতেছ? এই যে দেখুন ওনার কাণ্ড কারখানা, সবগুলো জিনিসপত্র নিয়ে বের করে নিয়ে উনি রান্না করছে। কার জন্য রান্না করছো?
আমি আমি আমার তোমার জন্য তোমার জন্য
আমার জন্য রান্না করছো? তো এগুলো গুছাবে কে?
আমি
দেখি আমার দিকে তাকাও, কে গুছাবে?
আমি
তুমি আজকে কি পিঠা খাবে বলো? সেদ্ধ করলে কি পিঠা?
কিছু করি কিছু করি
কি পিঠা? এদিকে তাকাও। এই মেয়ে, কি পিঠা খাবে?
কিছু পিঠা।
তো এই যে দেখুন পানিটা ফুটানো হয়ে গেছে, এটার ভিতরে আমি পিঠেগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ, আস্তে আস্তে দিয়ে দিব যাতে গরম পানিটা হাতে না লাগে। দেখতে খুব ভালো লাগতেছে। চুলার আঁচটা একটু বাড়িয়ে দিব। তো অর্ধেকগুলো পিঠা আমি এইদিকে দিয়ে দিলাম, আর বাকিগুলো এই যে এখানে। তো পরের পাটটা আমি দিব আবার। তো এই যে পিঠাটা সেদ্ধ হয়ে এসেছে, এটাকে আমি উঠিয়ে নেব এখন। বিসমিল্লাহ, এক পিস এক পিস করে উঠিয়ে নেব। বানানো খুবই সহজ, চেষ্টা করলে উপায় অবশ্যই হয়। যদিও অনেকে এটা মনে করে অনেক মানে কষ্টের কাজ, কিন্তু কষ্ট ছাড়া কোনো কাজই হয় না। তারপরও এটা সাময়িক কষ্ট, মানে মানুষের কথায় আছে কেষ্ট না করলে, কষ্ট না করলে কেষ্ট মেলে না। তো যে ভালো কিছু খাওয়ার জন্য একটু কষ্ট তো করতেই হবে।
তো ভাবলাম সামনে রোজা, রোজার আগে কিছু মানে যেহেতু রোজা হইলে পারে মানে এই জিনিসটা তো মানে খাওয়া সম্ভব, কিন্তু রাত্রিবেলায় খাওয়া সম্ভব না। ইফতারি করার পর বা এরকম আইটার কোনো কিছু খাওয়া ভালো লাগে না। এর জন্য আমি রোজার আগে এই জিনিসটা ট্রাই করলাম, তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন আমি আবার পরের প্রসেসিংগুলো দিয়ে দিব। তো আপনারা দেওয়ার সময় হাত সাবধানে দিবেন, কেননা পানি ফুটন্ত পানি অনেক গরম হয়। তো আমি এটাকে আবার ঢেকে দেব। তো এগুলো আমি এখন উঠিয়ে নেব। সাবধান অবলম্বন করবেন, কেন পিঠাগুলো প্রচন্ড গরম। এই যে দেখছেন, মানে একটু সাবধান না হলেই হাত স্লিপ হয়ে যাবে আর পানিটা ছিটতে শরীরে আসবে। এর জন্য সাবধানতা বজায় রাখতে হবে। তো আজকে বার বৃহস্পতিবার, এর জন্য সামান্য ডাল রান্না করেছি, আর হলো এই যে সিম দিয়ে আলু ভাজি, আর হলো এই যে আলু ভর্তা, আর মেন আর মেন হলো এইটা। শীত চলে গেছে কিন্তু পুলি পিঠার আমেজ এখনো রয়ে গেছে, এর জন্য সেদ্ধ পুলি পিঠা। এই পিঠাটা কি তুমি খাবে?
না,
এটা খেতে চাও না তুমি?
এটা করতে চাই না, এটা করতে চাই।
কোনটা খেতে চাও?
এটা
এটার নাম কি বলো? সেদ্ধ কুলি।
বলি।
তাই। আচ্ছা, আপনাদের ভিডিওটি কেমন লাগলো আশা করি কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, লাইক করে দিবেন আর কমেন্ট করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন।
টাটা। না না করে দিবেন। না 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 করে দিয়ে।
টাটা দিয়ে দাও, টাটা
না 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 না, টাটা।
টাটা, আসসালামু আলাইকুম।